বাগেরহাটে মাদকের বিরুদ্ধে আন্দোলন কর্মসূচি পালন করেছে বাগেরহাটের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন শ্রেণী পেশার অনেক সাধারণ মানুষ, অনেক ইয়াং সোসাইটির এবং সিনিয়র সোসাইটির লোক এখানে আছেন এবং তারা একটি ব্যানার হাতে করে এখানে দাঁড়িয়ে আছেন, যেখানে লেখা আছে যে মাদকমুক্ত সমাজ গঠনের লক্ষ্যে বাগেরহাটবাসীর পক্ষ থেকে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি প্রদান। তো আমরা আসলে জানতে চাইব যে তারা এই উদ্যোগটি কেন নিলেন, কবে থেকে নিলেন এবং এই উদ্যোগের পিছনে আসলে তাদের যে উদ্দেশ্যটা কাজ করছে সে সম্পর্কে আমরা তাদের কাছ থেকে জেনে নেব এই মুহূর্তে।
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম,
আচ্ছা, আপনি কি করেন?
আমি এক মসজিদের ইমাম।
মসজিদের ইমাম।
জি,
আচ্ছা আচ্ছা, তো আপনি আমাদেরকে একটু বলেন যে আজকে যে আপনারা এখানে একটা মানববন্ধন বা একটা সমবেত হয়েছেন আপনারা এখানে কি উদ্দেশ্যে?
আমাদের উদ্দেশ্য, মেইন উদ্দেশ্য হলো আসলে আমরা বিগত দিন আমরা দেখতেছি যে আসলে আমাদের এলাকা থেকে আশেপাশের এলাকায় আমাদের প্রচুর পরিমাণে মাদক বিক্রি হচ্ছে এবং মাদক সেবী অনেক বেড়ে গেছে। আর বর্তমানে আমরা অনেক বেশি দেখতেছি, এর আগে যেরকম ছিল কিন্তু বর্তমানে অনেক বেশি। এই জন্য এলাকার যুব সমাজ থেকে শুরু করে তারপরে যারা স্কুলে পড়ে এরকমের ছাত্ররাও এর সাথে জড়িয়ে যাচ্ছে। তাতে আমাদের এলাকাবাসী, তারপরে পিতামাতা যারা গার্জিয়ান আছে সবাই আছে, এতে আসলে বিব্রতকর হয়ে যাচ্ছে। সবাই আসলে এই বিষয়টা মেনে নিতে পারতেছে না। আর চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে এই কারণে, বিশেষ করে একটা ছেলে হাইটে যাচ্ছে তারে কি করতেছে।
আচ্ছা, তাহলে আপনি কোন শ্রেণীর লোকদের এই মাদকের প্রতি বেশি আসক্ত হতে দেখছেন?
আমরা বিশেষ করে দেখতেছি বর্তমানে যে যারা স্কুল কলেজ পড়ুয়া ছাত্র, তারপরে অনেকে আছে ছাত্র না, কৃষি কাজ করে, কাজ যারা শ্রমজীবী, এরকম শ্রমজীবী বেশি দেখতেছি যে শ্রমজীবী।
অর্থাৎ কিশোর এবং যুবক বয়সী লোকজন, তাই তো?
ঠিক আছে,
আচ্ছা, আপনারা আসলে জেলা প্রশাসকের কাছে কি স্মারকলিপি দিতে চান, কি বলতে চান জেলা প্রশাসককে?
আমরা বলতে চাই যে আমাদের এই অঞ্চলে যে এরকমভাবে যে মাদকে আক্রান্ত হয়ে যাচ্ছে লোকজন, বিশেষ করে ছাত্ররা, তো এরকম যেন আমাদের এলাকা থেকে যাতে মাদক দূর হয়ে যায়, তারা যেন আমাদের এলাকা থেকে পুরো বাগেরহাটবাসীর দিকে তাকায়, যেন এই এলাকা থেকে বাগেরহাট থেকে মাদক দূরীভূত হয়ে যায়।
আচ্ছা, আপনার নাম কি?
নাম মোহাম্মদ মেহেদি,
মোহাম্মদ মেহেদী। আপনি কি করেন?
আমি অটো চালাই।
আচ্ছা আচ্ছা, আপনিও এই মাদক বিরোধী আন্দোলনে সামিল হয়েছেন। আচ্ছা, তো আপনি আমাদেরকে একটু বলবেন যে আপনাদের এই সমবেত হওয়ার উদ্দেশ্যটা কি?
তো উদ্দেশ্য হচ্ছে কি, আপনার কলেজ পুরো ছেলে ছেলে বলেন বা আপনার যে মানে যেমনই যেই হোক না কেন, বর্তমানে এটার আপনার খুব চাহিদা। আর এটা যুব সমাজ নষ্ট করে ফেলাইছে, একদম বিকৃত মানে শেষ করে ফেলাইছে এক কথায়। আমি মনে করি এটা আপনার উচিত হয়ে যাওয়া উচিত, নির্মিত হয়ে যাওয়া উচিত।
নির্মূল হয়ে যাওয়া উচিত মাদক।
জি জি। আমরা চাই যে আমাদের এই বাগেরহাট সমগ্র এলাকা থেকে এই মাদক যেন সম্পূর্ণরূপে
যে আস্তানাগুলো আছে এগুলো যেন প্রশাসন যেন এই যে জায়গায় সঠিকভাবে অ্যাকশন নিতে পারে এবং এটা থেকে যেন আমরা মুক্তি পেতে পারি।
এক মসজিদের ইমাম, এক মসজিদ, এক মাদ্রাসার শিক্ষক।
আচ্ছা, মাদ্রাসার শিক্ষক। তো এখানে আপনাদের এই জমায়েত হওয়ার পিছনে আসলে মূল উদ্যোগটা কাজ করছে কোথা থেকে? কোনো সংগঠনের আওতায় নাকি কোনো ব্যক্তি উদ্যোগে এটা করা হয়েছে?
না, আসলে আসলে আমরা, আপনারা যা দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এখানে ব্যানারটা হয়েছে বাগেরহাট বাসীর পক্ষ থেকে। এখানে মূলত কোনো শ্রেণী না, সব শ্রেণীর মানুষ এই ব্যানারে আমরা একত্রিত হয়েছি। এখানেও আমাদের মূল সমস্যা হলো ইয়ং জেনারেশন যেন নষ্ট না হয়ে যায়। যখন মানুষ নেশায় আক্রান্ত হয়ে যায় তখন মানুষ হারামের ভিতরে, অন্যায়ের ভিতরে লিপ্ত হয়ে যায় বেশি।
আসলে এই মাদকের ইদানিং যে প্রসার বেড়েছে এর কারণে আপনারা মূলত কাকে দায়ী করতে চান?
আমরা মূলত দায়ী করতে চাই, মূলত আসলে দায়ী বলতে আমাদের প্রত্যেকের জায়গা থেকে সচেতন হওয়া উচিত এবং আমরা চাই বর্তমানে আমাদের প্রশাসন বিশেষভাবে।
না সচেতনতা, আপনারা দায়ী করতে চান কাকে? আপনারা এখানে অভিভাবকের কোনো গাফিলতি দেখতে পান কিনা, এই যে মাদকের যে শ্রেণীগুলো জড়িয়ে পড়ছে এর পিছনে অভিভাবকের কোনো গাফিলতি বা অভিভাবকের কোনো উদাসীনতা দেখতে পান কিনা?
এখানে তো অবশ্যই অভিভাবকদের কিছু উদাসীনতা আছে। কারণ হলো অভিভাবকরা যদি এখানে তারা সোচ্চার হয়, তো এটা তাদের যে সন্তানদেরকে তারা যদি কিছুটা হলে তার ট্যাকেল দেয়, তো অবশ্যই আমি মনে করি এই মাদক অনেক কমে যাবে।
তো দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে বাগেরহাটবাসীর পক্ষ থেকে সুন্দর এবং স্বচ্ছ একটা সামাজিক উদ্যোগ নিয়ে তারা এখানে সমবেত হয়েছেন এবং এর বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে যুক্ত হয়েছেন এনাদের সাথে। তো আমরা তাদের সাথে এতক্ষণ কথা বললাম এবং তাদের উদ্দেশ্য সম্পর্কে জানলাম। তারা যেটা জানতে চান যে আসলে তারা মাদকের বিরুদ্ধে সোচ্চার এবং যুব সমাজকে রক্ষা করার জন্য তারা এই মাদকের বিরুদ্ধে আন্দোলনে একত্রিত হয়েছেন। আপনাদের এই আন্দোলনের কর্মসূচি আর বর্ধিত বা এর চেয়ে বড় ধরনের কোনো কর্মসূচি দেওয়ার ইচ্ছা আছে কিনা?
জি ইনশাল্লাহ, যদি আমরা এই কর্মসূচিটা যদি পদক্ষেপ না হয়, সুফল না পাই, অবশ্যই আমরা এর থেকে পরবর্তী পদক্ষেপ আমরা ইনশাল্লাহ নেব।
ইনশাআল্লাহ।
SM Masum, BSc TV, Bagerhat.